আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমি তো অবশ্যই অনেক ভালো আছি। আর এই তো সকাল সকালে কাঁঠাল খেয়ে মানে কাঁঠাল খেলাম। আর এখানে হয়েছে আম্মু কলমি শাক নিল, কলমি শাক কিনে নিয়ে আসছিল। আর এখানে আম্মু আর আমি কলমি শাকগুলো বেছে নিতেছিলাম, কারণ কলমি শাকটা আমার খেতে খুবই ভালো লাগে আর অনেক মজার হয়। যদি একটু লম্বা লম্বা করে কাটে তাহলে আরও বেশি ভালো লাগে। আর এখানে ডিম আর আলু সিদ্ধ দিছি, কারণ আলু ভর্তা হবে আর ডিম হবে, আবার ডিম দিয়ে আলু রান্না করা হবে, মানে আজকে সব আলুর তরকারি হবে। আর এখানে একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম, দেখালাম। আর আমার কাছে তো সবসময় সব কাজ করতে ভালো লাগে, সেটা আপনারা জানেন। আর এখানেই তো আমাদের ভাত রান্না করার জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এই তো কলমি শাকগুলো ধুয়ে নিতেছিলাম, তো পানিটা ছেড়েছি। আর আম্মুকে বলতেছে আম্মু একটু হেল্প করেন, একটু ধুয়ে দেন, কারণ কলমি শাকটা যেহেতু আমি রান্না করব আর সব কিছু আম্মু করে দিতেছে, এটি হয়েছে আমার অভ্যাস। আর এখানে তো আম্মু একটু কলমি শাকগুলো ধোয়া দেওয়া দিতেছিল। আর এখানে হয়েছে আম্মু আবার কাটাকাটি করার জন্য আম্মু চলে আসলো, আর আম্মুকে দিয়ে কাটাইলাম কলমি শাকটা। আর এখন হয়েছে মিষ্টির রান্না করা। আর এই তো একটু মানে লবণ আর হয়েছে মরিচ দিয়ে নিলাম। আর আগে আমি কলমি শাকটা একবারেই বাগার দিয়ে ফেললাম। শাক মানে ইটা দেখেনি আপনাদের, পেঁয়াজটা আমি দেখাইতে পারিনি, সরি। আর এখানে হয়েছে কলমি শাক রান্নাটা আমার খুব ভালো লাগে, কারণ আমি অনেক মজা করে রান্না করতে পারি। যাই হোক, আর এই তো আমার কাছে তো সবসময় ভালো। আর এখন একটু আম্মুকে দিয়ে ক্যামেরা ধরাইতেছি, শিখাইতেছিলাম যে আম্মু একটু ক্যামেরাটা ধরেন। তো আমার সব কিছুই ভালো লাগে কাজ করতে, মানে ভীষণ ভালো লাগে। আর আম্মুকে যদি একটু হেল্প করি তাহলে আরও ভালো লাগে। আর এই তো কলমি শাকটা এরকম আঠালো আঠালো টাইপের রাখবো। আর ভাজিটা কিন্তু অনেক মজার হয়েছে আর খুব ভালো হয়েছে। আর এখানে হচ্ছে ডাল রান্না করতেছিলাম। আর এখানে আম্মু বড়ার জন্য ডাল বাটতেছিল, আর মানে ডাল বাটতেছে, বড়া বানাবে, পেঁয়াজ বড়া বা যাই হোক এটাকে বড়া বলে যেটা বানাবো। আর এখানে একটু রিকুনের জন্য মানে ডিম রান্না করতেছিলাম আলু দিয়ে, যেহেতু ও অনেক মানে কলমি শাকটা অত পছন্দ না, এর জন্য ওর জন্য ডিম আর এগুলা। আর এখন হয়েছে আম্মু সব কিছু মাখা টাখাই দিতেছিল, মানে আমার আম্মু সব কিছুই আমাকে রেডি করাই দিবে, আর আমি একটু মানে শো দেখাবো সবাইকে কাজ করার জন্য।
আর এমনি তো মানে যখন আম্মু কাছে থাকে তখন তো আমার দুনিয়াটাই শান্তি, দুনিয়াটাই ভালো লাগে। আর এখানে আম্মু বলতেছিল, শিখিয়ে দিতেছিল ছোট ছোট করে দাও তাহলে আরো বেশি ভালো লাগবো। আম্মু বলছিল ফ্রাই প্যানে বড়াটা ভালো লাগে, আর এটা তো পেঁয়াজি হয়ে গেল, মানে ডুবা তেলে ভাজতেছিলাম। তো যাই হোক, আম্মুর কথা না শুনে বড় একটা বিপদে পড়ে গেছিলাম, কারণ বড়াটা হয়েছে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, আর পেঁয়াজটা হয়েছে মুড়ি বা এমনিতে খেলে খুব ভালো লাগে। যাই হোক, আমাদের খুব হ্যাপি ফ্যামিলি, আর খুব কি বলবো যে অনেক আমার মানে আমার সংসার বা আমার এই ফ্যামিলিটার মধ্যে যেন কারোর নজর না লাগে, এটাই আমি দোয়া করব। আর সবাই মানে আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার বাবা মা আমার মেয়ে খুব যেন ভালো থাকে, আর আমি তো অবশ্যই ভালো থাকবো। আর এখানে ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু আমি কলমি শাক আর বড়া দিয়ে ভাত খেতে বসে গেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের রান্নাটা কেমন হলো, কলমি শাকটা কেমন হলো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।